দর্শকের প্রশংসা কুড়াচ্ছে অমিতাভ রেজা চৌধুরী পরিচালিত চলচ্চিত্র রিকশা গার্ল। ঢাকাসহ সারা দেশের ১১টি সিনেমা হলে মুক্তি পেয়েছে চলচ্চিত্রটি। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় সিনেমাটি প্রযোজনা করেছেন ইমপ্রেস টেলিফিল্মের ব্যবস্থাপনা পরিচালক ও জনপ্রিয় শিশু সাহিত্যিক Faridur Reza Sagor, Eric J Adams, Ziauddin Adil ও শিহাব আহমেদ সিরাজি। সুলতানা হিমুর রিপোর্ট।
মা, তোর ছবি আঁকাটা
পরিস্থিতি যেমনই হোক, স্বপ্নের পথে বাধা হতে পারে না কিছুই। এমনই এক জীবন সংগ্রামের গল্প বলা হয়েছে রিকশাগার্ল চলচ্চিত্রে, যেখানে ছবি আঁকতে পছন্দ করা কিশোরী নাইমার গল্পকে পর্দায় তুলে এনেছেন আয়নাবাজি খ্যাত নির্মাতা অমিতাভ রেজা। যুক্তরাষ্ট্রের লেখক মিতালি পার্কিন্সের উপন্যাস অবলম্বনে যে গল্পকে নিজের মতো উপস্থাপন করেছেন নির্মাতা।
এই গল্পটা যেটা ছিল আমরা দেখলাম যে এই গল্পটা উপন্যাসে যেভাবে আছে সেভাবে করলে হবে না, এটাকে আমরা আমাদের মতো করে এই দেশের রেসপেক্টে আমি যেভাবে গল্প বলতে চাই এরকম একটা গল্পের আকারে এটা আমরা সাজাই। এই ছবিটা আসলে একদম ওই বাচ্চাদের চোখ দিয়ে যদি দেখেন না, তাহলে এই ছবিটাকে আমরা কানেক্ট করতে পারি, কারণ এই ছবিটা খুবই সরল একটা ছবি, এই ছবির মধ্যে কমপ্লিকেসি নাই। কিন্তু যে ব্যবসাটা প্রত্যাশা করতেছি, আমি যদি কোনোভাবে দেশের স্কুল কলেজের বাচ্চাদের দেখাতে পারতাম তাহলে আমার সবচেয়ে ভালো লাগতো।
বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় সিনেমাটির প্রযোজনা করেছেন ইমপ্রেস টেলিফিল্মের ব্যবস্থাপনা পরিচালক ও জনপ্রিয় শিশু সাহিত্যিক Faridur Reza Sagor, Eric J Adams, Ziauddin Adil ও শিহাব আহমেদ সিরাজী। নির্বাহী প্রযোজনায় ছিলেন মোহাম্মদ আসাদুজ্জামান। বিশ্বের ৩০টিরও বেশি চলচ্চিত্র উৎসবে ছবিটি প্রদর্শনের পর বাংলাদেশের বড় পর্দায় রিকশা গার্ল। ঢাকাসহ সারা দেশের ১১টি সিনেমা হলে মুক্তি পাওয়া চলচ্চিত্রটিতে রিকশা গার্ল নাইমার চরিত্রে অভিনয় করেছেন নবেরা রহমান। গল্প, গান, অভিনয় আর নির্মাণ শৈলীর জন্য আন্তর্জাতিক মহল পেরিয়ে বাঙালি দর্শকদের হৃদয়কে মুগ্ধ করেছে এই সিনেমা।
ডিটারমিনেশন থাকলে মেয়ে ছেলে সবাই এটা পারবে।
আমরা লাইফে ভালো কিছু করতে চাই ফর our favourite ones, তো এই লাস্ট ইমোশনাল মেসেজটা খুব বেশি ভালো ছিল।
It's an art piece, এটা কোনো সিনেমা দেখিনি আমরা, টোটালি একটা আর্ট পিস।
মানে মেয়ে হয়ে পোলা সাজার মধ্যে কোনো বীরত্ব না, ও বীরত্ব দেখাতে চাইলেও মেয়ে হয়ে দেখাতে পারে।
সিনেমায় অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন চম্পা, মোমেনা চৌধুরী, নরেশ ভূঁইয়া, অ্যালেন শুভ্র সহ অন্যরা। Sultana Himu, Channel I, Dhaka.